আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রাণী সম্পদ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে তেরোটি ক্যাটাগরিতে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো বলতে গেলে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে এক নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই পদটির জন্য চুয়ান্ন জন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপরে দুই নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটির জন্য চারশো একষট্টি জন লোক নিয়োগ হবে। তো অনেকগুলো লোক নিয়োগ হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য অবশ্যই কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে। তো কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, চাঁপাইনবাবগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর তিন নম্বর ক্যাটাগরি ল্যাবরেটরি টেকনিশিয়ান, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটির জন্য উনচল্লিশ জন লোক নিয়োগ হবে। তো এখানেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে দ্বিতীয় বিভাগ হলে আবেদন করতে পারবেন। এখানেও কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে। এখানে উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি সহকারী স্টোর কিপার, এখানে চারজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি ড্রাইভার, ষোলোতম গ্রেডের চাকরি, তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর ক্যাটাগরি ড্রাইভার ট্রাক্টর, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে দুজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নয় নম্বর ক্যাটাগরি ট্রাক ড্রাইভার, এখানে ছয়জন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে চারজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি ড্রাইভার লরি, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে চারজন লোক নিয়োগ হবে।
বারো নম্বর ক্যাটাগরি পিক আপ ড্রাইভার, এখানে দুজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তেরো নম্বর ক্যাটাগরি ড্রাইভার পাম্প, এখানে চারজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই তেরোটি ক্যাটাগরিতে মোট ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ হবে। আপনাদের যোগ্যতা অনুযায়ী অবশ্যই আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর সকল জেলা এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ আঠারো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ উনিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। তো সময় সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরে কিভাবে আবেদন করবেন এখন বিস্তারিত বলবো। প্রথমে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে অনলাইন নিয়োগে প্রবেশ করতে হবে। দেন এখানে আসবে প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগ। এখানে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ হবে। এখানে বিস্তারিত প্রবেশ করতে হবে। দেন এখানে পেয়ে যাবেন তেরোটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যে ক্যাটাগরিতে আবেদন করতে ইচ্ছুক সেই ক্যাটাগরিতে এখানে অনলাইনে আবেদন করবেন। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। মনে করেন আপনি এক নম্বর ক্যাটাগরিতে আবেদন করবেন, সেজন্য অনলাইনে আবেদনে এখানে ক্লিক করবেন। তো এখানে আবেদনপত্র পূরণের সতর্কতা এখানে উল্লেখ করা হয়েছে। কি কি সতর্কতা এখানে উল্লেখ করা হয়েছে সেগুলো দেখে নেবেন, দেখে বিস্তারিত পূরণ করবেন। তো এখানে চাকরি আবেদন ফর্মটি খুব ভালোভাবে দেখে পূরণ করবেন। চালান ফর্ম এর স্ক্যান কপি এখানে দিবেন। প্রার্থীর ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে এবং প্রার্থীর স্বাক্ষর আড়াইশো ইন্টু দেড়শো পিক্সেল হতে হবে। সবকিছু সুন্দরভাবে পূরণ করে এখানে ক্লিক করবেন। ক্লিক করে ক্লিক করে পরবর্তী স্টেপে যাবেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সুন্দরভাবে সমস্ত ইনফরমেশন দিয়ে পূরণ করবেন। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।